তো ছয়শো টাকা লাগলো না, মাত্র চারশো সত্তর টাকায় চলে আসলাম কলকাতা। তো এখান থেকে যারা নিউ মার্কেটে যাবেন তারা এখান থেকে বাইক অথবা ট্যাক্সি অথবা সিএনজিও নিতে পারেন।
বাংলাদেশ ইন্ডিয়ার সম্পর্ক বহু পুরনো। চিকিৎসা হোক বা ভ্রমণ, আমরা বেশিরভাগ লোকই স্বল্প খরচে প্রথমে ইন্ডিয়াকেই বেছে নেই। এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে অল্প খরচে ঢাকা থেকে কলকাতা যাবেন, কিভাবে সহজে ইমিগ্রেশন করাবেন এবং কোথা থেকে টাকা এক্সচেঞ্জ ও সিম কার্ড কিনবেন। সব কিছুই দেওয়া থাকবে এই ভিডিওতে, তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি যাচ্ছি ফরিদপুর থেকে কলকাতা। তো আমার ছয়টা পঞ্চাশে বাস। আর আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে কিভাবে মাত্র ছয়শো টাকায় বা তারও কমে আপনারা ঢাকা থেকে বা ফরিদপুর থেকে কলকাতায় যেতে পারবেন। আর ইমিগ্রেশনে কি কি কাগজপত্র চায়, কি কি কতটা সময় লাগে, সব এই ভিডিওতে আপনাদের দেখাবো। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন।
তো আপনারা অনেকেই কনফিউজড হতে পারেন যে ঢাকা থেকে কলকাতার কথা বলা হয়েছে, কিন্তু আজকে আমি ফরিদপুর থেকে কলকাতায় যাব। আর ঢাকা থেকে যারা কলকাতায় যাবেন তাদেরও এই পথ দিয়েই যেতে হবে। ঢাকা থেকে কলকাতার উদ্দেশ্যে দুটি ইন্টারন্যাশনাল বাস সার্ভিস চালু রয়েছে। একটি হচ্ছে শ্যামলী পরিবহন, আরেকটি হচ্ছে গ্রিন লাইন। এর ভাড়া হচ্ছে পনেরোশো থেকে দুই হাজার টাকার মধ্যে, আর আপনাদের সময় লাগবে আট ঘন্টার মতো। তা আমিও নাস্তা করে বেরিয়ে পড়লাম বেনাপোল বর্ডারের উদ্দেশ্যে।
তো চলে আসলাম বেনাপোল বর্ডারে। তো এখানে হচ্ছে বলে দেই যে যারা ঢাকা থেকে আসবেন তাদের হচ্ছে আপনার দুইশো, ঢাকা থেকে এই বেনাপোল বর্ডারের দূরত্ব হচ্ছে দুইশো বিশ কিলোমিটার, আর ফরিদপুর থেকে বেনাপোল বর্ডারের দূরত্ব হচ্ছে একশো তিরিশ কিলোমিটার। ঢাকা থেকে মেবি ভাড়া হচ্ছে আপনার ছয়শো থেকে সাতশো টাকা, আর ফরিদপুর থেকে চারশো টাকা। তো এখন হচ্ছে দেখেন আপনারা নতুন একটা সিস্টেম করছে এখানে, যে এখন আগে বর্ডারের কাছেই বাস যাইতো, কিন্তু এখন হচ্ছে বর্ডারে একটু দূরে এই যে নতুন যে টার্মিনালটা এটা করছে। তো এখান থেকে আপনাদের অটো বা ভ্যান নিয়ে আপনার বর্ডারের ইমিগ্রেশনে ওইখানে যাইতে হবে। তো এখানে আপনারা যখন আসবেন তখন এখানে দেখেন অটো আছে, ভ্যান আছে, আপনারা এখান থেকে ইমিগ্রেশনের ওইখানে যাবেন। তো এখান থেকে আপনারা এই যে এখন ভ্যান নিতে হবে, ভ্যান নিয়ে তারপর এখান থেকে যাইতে হবে। আগে যেমন অনেক কাছে ছিল, বাট এখন হইতেছে দূর হয়ে গেছে।
তো বন্ধুরা চলে আসলাম বেনাপোল স্থলবন্দর, বেনাপোল বর্ডারে। তো এখানে আমি রওনা দিছিলাম হচ্ছে সকাল সাতটায়, আর এখানে পৌঁছাইছি সাড়ে নয়টায়। তো এখান থেকে আপনারা যাবেন ইমিগ্রেশনে। এখানে আরেকটা কথা বলে দেই, যেখানে হচ্ছে আপনার দুইটা পেপারস লাগে এক্সট্রা, একটা হচ্ছে ট্রাভেল ট্যাক্স আর একটা হচ্ছে পোর্ট ফি, মানে এই যে এটা। তো এই দুইটা কাগজ আপনাদের নিয়ে আসতে হবে। আপনারা চাইলে এটা এখানে এসেও কাটতে পারেন অথবা অনলাইনেও দিতে পারেন। অনলাইনে হচ্ছে আপনার ভিডিও দেওয়া আছে আমার চ্যানেলে অলরেডি, আপনারা ওইখানে গিয়ে দেখতে পারেন। আর আরেকটা কথা হচ্ছে যে এখানে পোর্ট ফি হচ্ছে আপনার চুয়ান্ন টাকা আর ট্রাভেল ট্যাক্স হচ্ছে এক হাজার টাকা। তো মোট এক হাজার চুয়ান্ন টাকার মতো আপনাদের খরচ হবে। তো এরপরে আমি যাব বাংলাদেশের যে ইমিগ্রেশন সাইটটা আছে ওইখানে যাব। দেন ওইখানে কি হয়, কি কাগজপত্র লাগে এটা আপনাদের সম্পূর্ণ জানাবো। এই হচ্ছে আপনার বেনাপোল টার্মিনাল। এখান দিয়ে মূলত ইমিগ্রেশন ক্রস করে আপনার ওই সাইডে ভারত। তো এখানে বর্তমানে চাপ অনেক কম, কারণ হচ্ছে ইন্ডিয়ান ভিসা। বর্তমানে ইন্ডিয়ান ভিসা বন্ধ, আমরা সবাই জানি। এই জন্য মূলত লোকজন অনেক নাই বললেই চলে। তো এখান থেকে আমি ইমিগ্রেশন ক্রস করব, ক্রস করে তার ভারত সাইডে যাব।
এখন বেনাপোল ইমিগ্রেশন ফাঁকা বললেই চলে। আপনাদের বেনাপোল ইমিগ্রেশন পার হতে সর্বোচ্চ পাঁচ মিনিট সময় লাগবে। এখানে উল্লেখযোগ্য বিষয় হলো, যারা চাকরি করেন তাদের এনওসি এবং ব্যবসা করলে অবশ্যই ট্রেড লাইসেন্স সাথে রাখতে হবে। ভারতীয় জিরো পয়েন্টে গিয়ে আপনাদের একটি ফর্ম পূরণ করতে হবে, যেখানে আপনাদের নাম, নাম্বার এবং পাসপোর্ট নাম্বার দিতে হবে। এরপরেই আপনাদের ইন্ডিয়ান ইমিগ্রেশন ফেস করতে হবে।
এই যে হচ্ছে নতুন টার্মিনাল, যেটা নতুন বানাইছে। তো ইন্ডিয়ান সাইড, বাংলাদেশ সাইড দুটাই সুন্দর মতো স্মুথলি হয়ে গেল, কোনো সমস্যা হয়নি। পাঁচ মিনিট সময় লাগছে ইমিগ্রেশনে, আর কোনো কিছু ডকুমেন্টসও লাগে নাই। শুধু বাংলাদেশ সাইডে একটু সমস্যা হয়েছিল, যেটা আমি আপনাদের একটু পরে বলবো। এই হচ্ছে ইন্ডিয়ান ইমিগ্রেশন, এটা ক্রস করে এখন এদিকে চলে যেতে হবে। তো এখান থেকে এই যে হচ্ছে পেট্রাপোল সাইড, আর ওই সাইডে ছিল হচ্ছে
এই লোকের এই লোকের দেখেছিস?
চুস্তা, চুস্তা আছে না কলকাতার।
ও তো রাগ রাগিয়ে লোক তো তো কুস্তা কুস্তা।
তো মানি এক্সচেঞ্জ করা শেষ। এখন বর্তমান রেট হচ্ছে আপনার একশো টাকায় উনসত্তর অথবা আটষট্টি টাকার এমন কিছু পাবেন। এখন এইখান থেকে আমরা হচ্ছে আপনার সিএনজি নিব। সিএনজি নিয়ে এখান থেকে আমরা যাবো বনগাঁও, বনগাঁও স্টেশনে। তো ওইখান থেকে তারপরে হচ্ছে আমরা শিয়ালদার উদ্দেশ্যে যাবো আর কি।
তো এই হচ্ছে পেট্রাপোল, আর ওই সাইডে তারপরে বেনাপোল, মাঝখানে ইমিগ্রেশন আছে। এখন আমরা এদিক দিয়ে চলে যাব হচ্ছে সিএনজি স্টেশনে। এই পাশেই সিএনজি, এই যে সিএনজি স্ট্যান্ড আর কি, পাশেই সিএনজি স্ট্যান্ড। তো এখানে চলে যাব, এখান থেকে আমরা টোটো নিয়ে দুজন এই সামনে বসবো আমি,
একজন পিছনে চলে আন, একজন সামনে বসে।
দাদা তুমি তো পিছনে যাও, আমি সামনে বসি। তো এখন চলে আসলাম বনগাঁও স্টেশনে। এই হচ্ছে বনগাঁও স্টেশন, এটার বাইরের সাইড, আর ভিতরে দেখেন ওই যে ট্রেন দেখা যায়। তো আপনারা বেনাপোল পেট্রাপোল থেকে যখন আসবেন এখানে সর্বোচ্চ বিশ মিনিট, পনেরো বিশ মিনিট সময় লাগবে। এখান থেকে আপনারা স্টেশনে চলে আসবেন। দেখেন স্টেশনে চলে আসে, এখান থেকে আপনারা শিয়ালদার জন্য যাবেন। এই হচ্ছে আমার এক ভাই, দাদা চেহারা দেখাও। আমরা দুজন একসাথেই আসছি। এই হচ্ছে বনগাঁও স্টেশন, এটা সম্ভবত ভেঙে ফেলছে, এখন নতুন করে বানাবে আবার। এখন আমরা এখান থেকে টিকিট নেব। এখান থেকে শিয়ালদার টিকিট মেবি আপনার হচ্ছে বিশ টাকা, মানে বিশ রুপি আর কি, বাংলাদেশের পঁচিশ টাকা হয়। আমরা এখান দিয়ে এখন টিকিট কাউন্টারে যাব, টিকিট কাউন্টার থেকে টিকিট নেব। এই হচ্ছে এখানকার টিকিট কাউন্টার। এখানে দেখেন এটা নর্মাল স্টেশনেও আপনার ডিজিটালাইজ করছে একদম। দেখেন এখানে চাইলে আপনি অনলাইন থেকেও নিতে পারেন। আর শিয়ালদা, আর এখানে হচ্ছে দেখেন আপনারা চাইলে এখান থেকে কাউন্টার থেকেও নিতে পারেন। বনগাঁও স্টেশন থেকে শিয়ালদার দূরত্ব হচ্ছে আপনার সাতাত্তর কিলোমিটার, আর সময় লাগে আপনার দুই ঘন্টার মতো। এখান থেকে দুই ঘন্টা লাগবে আমাদের যেতে। এখন আমরা যাব শিয়ালদা, এই যে এই ট্রেনটাই যাবে। এটা হচ্ছে এখানকার লোকাল ট্রেন। তো আমি আপনাদের দেখাবো যে এখানকার লোকাল ট্রেনগুলো কেমন হয়। আসলে এগুলো বাংলাদেশের ট্রেনের মতো না, এগুলো হচ্ছে পুরোটাই বৈদ্যুতিক। তো এগুলো অনেক ফাস্ট চলে আর খুবই স্কেডিউলে চলে। সিট আছে দেখো তো, সিট আছে নাকি আগে দেখো।
মনে হয় না থাকার এটা মহিলা, ওমেন Women only.
এটা মহিলাদের, এটা হচ্ছে লেডিস কোচ। হ্যাঁ, তো এই হচ্ছে বনগাঁ স্টেশন। এই ট্রেনটাই হচ্ছে আমরা যাব শিয়ালদাতে। তো আপনাদের একটু ভেতর থেকে দেখাই এখানকার লোকাল ট্রেনগুলো কেমন হয়, কারণ দেখেন এখানকার লোকাল ট্রেনগুলা, সিটগুলো অন্যরকম, আমাদের দেশের মতো না। হুম, এই হচ্ছে ইন্ডিয়ান লোকাল ট্রেন। আর এখানে লোকাল মানে এখানে স্টেশনে বিভিন্ন খাবারের ছোট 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 দোকান করা আছে। এখানে আসলে খাবার খুব রিজনেবল আমি দেখছি, মানে আমাদের এখান থেকে দাম অনেক কম। তো বন্ধুরা চলে আসলাম শিয়ালদা স্টেশন। এটা হচ্ছে আপনার শিয়ালদা স্টেশন। দেখেন এখানে কত ভিড়। আসলে আপনারা যারা বনগাঁও স্টেশন হয়ে এখান দিয়ে আসবেন, তো একটা কথা মাথায় রাখবেন, এখানে ভাড়া কম, কিন্তু মানে সময় বেশি লাগে, প্লাস হচ্ছে আপনার একটু এখানে হচ্ছে আপনার হেনস্থাটা বেশি হইতে হয়, কারণ হইতেছে খুবই টাইম লাগে প্রত্যেকটা স্টেশনে দাঁড়ায়, যেহেতু লোকাল ট্রেন। কিন্তু আমাদের বাংলাদেশি ট্রেন থেকে এটা অনেক বেশি উন্নত।
এখানে কাউন্টারে কি বেশি টাকা লাগে? আরে না না, এটাও তো রেলের টিকিট পরিষেবার আরো এক মাধ্যম।
তো এই ছিল শিয়ালদা স্টেশন, এটা হচ্ছে শিয়ালদা স্টেশন। তো আপনারা যারা বাংলাদেশ থেকে আসবেন তারা খুব কম খরচে আসতে পারবেন। এখানে আমি ছয়শো টাকা প্রথমে বলছিলাম, কিন্তু এখানে ছয়শো টাকাও লাগলো না। এখানে হিসাব করলে আমাদের চারশো সত্তর বা আশি টাকা এমন কিছু লাগছে। এখান থেকে যারা নিউ মার্কেটে যাবেন তারা এখান থেকে বাইক অথবা ট্যাক্সি অথবা সিএনজিও নিতে পারেন, এটা আপনাদের ইচ্ছা। তো এখন আমরা এখান থেকে আমাদের হোটেলে যাব। এই হচ্ছে আমাদের হোটেল, ফাইনালি হোটেলে চলে আসছি। এই হচ্ছে বেড, আর এই হচ্ছে এখানে টিভি আছে, একটা আলমারি আছে, একটা চেয়ার আছে, টেবিল আছে, আর এখানে ওয়াশরুম ডিসেন্ট, খুবই clean and neat and clean.
তো বন্ধুরা, এই ছিল সম্পূর্ণ ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। এর পরবর্তী ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা ধর্মতলা অথবা মার্কুইস স্ট্রিটে গিয়ে সস্তায় ভালো হোটেল খুঁজে পাবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।